সুপ্রিয় SSC 2025-এর শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি আজকের অনলাইন ক্লাসটিতে। আজকে আমি তোমাদের সাথে গুরুত্বপূর্ণ কয়েকটি সাজেশন নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করব আমাদের ভাব সম্প্রসারণ। গুরুত্বপূর্ণ কয়েকটি ভাব সম্প্রসারণের নাম আমি তোমাদের উল্লেখ করছি, তোমরা এই ভাব সম্প্রসারণ কয়টি মুখস্থ করে রাখতে পারো, এগুলো বেশ গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। প্রথমেই যেটি রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, অন্যায় যে করে অন্যায় যে সহে, তোমরা এটি পড়ে রাখতে পারো। 2 নম্বরে আছে আপনি আচরি ধর্ম শিখাও আমাকে। 3 নম্বরে যেটি আছে গ্রন্থগত বিদ্যা পরহস্তে ধন, নহে বিদ্যা নহে জন হলে প্রয়োজন। 4 নম্বরে আছে দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। 5 নম্বরে রয়েছে প্রাণ থাকলেই প্রাণী হয়, মন না থাকলে মানুষ হয় না। 6 নম্বরে আছে মানুষ বাঁচে তার কর্মের ফলে। 7 নম্বরে রয়েছে ভোগে নয় ত্যাগই প্রকৃত সুখ। 8 নম্বরে আছে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন জলসানো রুটি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই 8টি ভাব সম্প্রসারণ সুন্দরভাবে মুখস্থ করলে ইনশাআল্লাহ আশা করি তোমাদের পরীক্ষায় গিয়ে তোমরা অবশ্যই কমন পাবে। এই 8টি ভাব সম্প্রসারণের ভিতরে গুরুত্বপূর্ণ ভাব সম্প্রসারণগুলো আমি একটু আলোচনা করছি, যেগুলো দীর্ঘদিন ধরে বিভিন্ন পরীক্ষা এগুলো আসছে। এক নম্বর যে ভাব সম্প্রসারণ আছে, অন্যায় যে করে অন্যায় যে সহে, এটা খুবই গুরুত্বপূর্ণ। 2 নম্বরে আপনি আচারী ধর্ম শিখাও আমাকে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য, এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও পাশাপাশি প্রাণ থাকলে প্রাণী হয়, এটাও গুরুত্বপূর্ণ। মানুষ বাঁচে তার কর্মের ফলে, এটাও গুরুত্বপূর্ণ।
আশা করি এর ভিতর থেকে তোমাদের এসএসসি পরীক্ষায় তোমরা ইনশাল্লাহ কমন পাবে। এছাড়াও আজকে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো তোমাদের চিঠি। চিঠি ও আবেদনপত্রের ভিতরে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ এখানে রেখেছি। প্রথমে চিঠির ভিতরে রয়েছে এসএসসির পর তোমার পরিকল্পনা জানিয়ে বন্ধুর নিকট একটি পত্র। 2 নম্বরে রয়েছে বিদ্যুৎ বিভ্রাটের জন্য সংবাদপত্র। 3 নম্বরে রয়েছে সড়ক দুর্ঘটনা রোধে সংবাদপত্র, সংবাদপত্রে একটি দরখাস্ত আবেদন মানে চিঠি লিখবে। 4 নম্বরে রয়েছে কিশোর গ্যাং, কিশোর গ্যাং সম্পর্কে নির্দিষ্ট কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণের জন্য একটি সংবাদপত্রের পত্র লিখবে। 5 নম্বরে রয়েছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সম্পর্কে জানিয়ে সংবাদপত্রে একটি চিঠি লিখবে। এবং 6 নম্বরে আছে ঐতিহাসিক স্থান পরিদর্শনের বর্ণনা দিয়ে তোমার বন্ধুর নিকট হতে পারে, বন্ধুর নিকট একটি পত্র লিখবে। এছাড়াও সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে দুইটি আবেদনপত্র রাখা হয়েছে। দুইটি আবেদনপত্র শিক্ষা সফরের অনুমতি চেয়ে প্রধান শিক্ষকের কাছে আবেদন এবং প্রশংসাপত্র চেয়ে প্রধান শিক্ষকের কাছে আবেদন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি এ বিষয়ে এই কয়েকটি চিঠি, আবেদনপত্র এবং ভাব সম্প্রসারণ তোমরা যদি চর্চা করে রাখো, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় গিয়ে তোমরা অবশ্যই কমন পাবে। তবে শিক্ষার্থীরা মনে রাখবে, এসএসসি পরীক্ষার জন্য আসলে কোনো সাজেশন হয় না। এগুলো দীর্ঘ রিসার্চের পরে এগুলো তুমি নিজেও এগুলো তৈরি করতে পারো। তবে পড়াশোনা যত বেশি করবে তত কমন পড়ার সম্ভাবনা বেশি এবং ভালো রেজাল্ট করার সম্ভাবনাও বেশি। তবে ইনশাল্লাহ আজকে তোমাদের সাথে যেগুলো শেয়ার করলাম এগুলো ইনশাল্লাহ সবাই পড়ে রাখবে। ইনশাল্লাহ আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। তোমাদের জন্য দোয়া রইল, শুভকামনা রইল। ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।